কিছুদিন আগে ওনার আব্বা দুনিয়ার মায়া ছেড়ে মালিকের ডাকে সাড়া দেন। সবারই যাইতে হবে এই জায়গার মধ্যে। কুল্লে নাফস জায়গাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ বড় ভয়ঙ্কর সত্য। কিছু সত্য যেন ভিতরটা দুমড়ে মুচড়ে হাহাকার করে একাকার করে ফেলে। এ যেন এক কঠিন সত্য, যেই সত্যের সামনে দাঁড়ালে নিজেকে বড় অসহায় লাগে। একটা কথা ভিতরটা কেমন যেন নাড়া দিয়ে উঠলো যে আব্বা যে ছোট ফোনটা চালাইতো, তিন দিন পর্যন্ত ফোনের কোনো খবর ছিল না। পাঁচ দিন পর যখন ঘর পরিষ্কার করা হয়, ছোট ফোনটা খাটের নিচ থেকে পাওয়া গেছে। ওই যে বাবা নাম দিয়ে সেভ করা সুন্দর একটা ইমোজি সাথে, ওই নাম্বার থেকে কিন্তু আর কল আসবে না। আসলে যে বন্ধুকে কাছে থেকে না দেখা যায়, দূর থেকে স্বপ্নে দেখলেও সেই তৃপ্তি কিন্তু পরিপূর্ণ হয় না। কারণ আমি তো তাকে ধরতে পারতেছি না, দেখতে পারতেছি না। সে এমন একটা জায়গায় চলে গেছে যে মানুষটা আমারই সাথে আমারই ঘরে একই ছাদের নিচে ছিল, এখন সেই মানুষটা আমার পাশে নেই। কি এক ভয়ঙ্কর সত্য! আর আল্লাহ পাকের কি এক খেলা, আসলে বুঝি না। এত সুন্দর করে মানুষ সংসার সাজায়, ঘর সাজায়, যখন সে সুখে পড়বে সকল সুখ দেখবে, সকল সুখ তার হাতের কাছে, তখন সেই মানুষটা কই যেন চলে যায়, কোত্থেকে আসে আবার কই চলে যায়। আসলে আজ থেকে একশো বছর আগে এই জায়গায় কে ছিল আপনি জানেন না। আজ থেকে একশো বছর পর এখানে কারা থাকবে, আপনার কি কোনো অস্তিত্ব থাকবে কিনা এটাও আপনি জানেন না। কি এক অদ্ভুত খেলা, তাই না? বিরহী কবি উকিল মুন্সী সাহেবের একটি গান, গানটা আমার খুবই পছন্দের, সেই গানটি গাইছি। মালিক সকলকেই ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সংবাদে জু রায়না অঙ্গ, তারে নয়নে সংবাদে জোড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে। এখন বিশেষ করে যখন ওই যে কুয়াশার পানি পড়ে, ওই কুয়াশার পানিতে কিন্তু মাটি ভিজে না, দুর্বা গাছ ভিজে, ছোট ছোট দুর্বা গাছগুলো। যদি বৃষ্টি, ভারী বৃষ্টি না হয় তাহলে ওই মাটি পর্যন্ত ভিজে না। ঠিক তেমনি ভাবে যাকে আমি হারিয়ে ফেলেছি তাকে যদি আমার কাছ থেকে না দেখি, তার ছোঁয়া যদি আমি না পাই, তাহলে আমার এই তাপিত প্রাণটা আসলে শীতল হয় না। সেই জায়গা থেকে ভাবুক কবি, বিরোহী কবি উকিল মুন্সী সাহেব এই গানটা লিখেছেন। শিশিরে কি ভেজে মাটি, শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে শিশিরে কি ভেজে মাটি, বলো শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। কাটা ঘায়ে নুনের ছিটা, কাটা ঘায়ে লেবুর রস রে লাগে যে বদনে গো সখী, তারে না দেখিলে নয়নে, তারে না দেখিলে নয়নে।
যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে, যে যারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে, তারে কি আর যাই গো ভুলা। তারে কি আর যাই গো ভুলা, থাকিতে জীবনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে। সেই চন্দ্রমুখী মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গয়ামি, কথা নাহি শুনে সেই অমৃত মুখের বাণী কথা নাহি শুনে গয়ামি, কথা নাহি শুনে হলাহল খাইয়া কি হলাহল খাইয়া কি মরিতে চাই প্রাণে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে শিশিরে কি ভেজে মাটি বলো, শিশিরে কি ভেজে মাটি বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে তারে না দেখলে না দেখলে।